আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র এবং মানবাধিকার বিষয়ক মার্কিন আন্ডার সেক্রেটারি উজরা জেয়া তিনি আজকে ঢাকায় আসছেন এবং ভারত সফর শেষ করে তিনি ঢাকায় নামছেন আজকে সন্ধ্যায়। তার সঙ্গে যেই যেই বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে সেই বিষয়ে আজকে মার্কিন আমাদের বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর থেকে কথা বলা হয়েছে। খুবই মানে অবশ্যম্ভাবী বিষয় হিসাবে সেখানে নির্বাচন যেমন আছে, সেখানে মানবাধিকার আছে, বাকস্বাধীনতার বিষয় আছে, রোহিঙ্গা ইস্যু আছে, সেই সাথে আপনাদের যে শ্রম অধিকার, আমাদের শ্রমিকদের অধিকারের বিষয়ে যেই কথাগুলো তারা সবসময় বলে থাকেন সেই বিষয়গুলো আলোচনায় জায়গা পাবে। এবং তার সফর সঙ্গী হিসাবে আসছেন ডোনাল্ড লু। আপনারা জানেন যে ডোনাল্ড লু বেশ কয়েক মাস আগেই বাংলাদেশ সফর করে গেছেন। তিনি দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল পররাষ্ট্রমন্ত্রী। তার ক্ষমতা এবং তার ক্ষমতার যে ব্যাপকতা সেই বিষয়ে আমরা পাকিস্তানের যিনি সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তার কাছ থেকে শুনেছিলাম। সুতরাং এই সফরটিকে খুব সাধারণভাবে একটা নর্মাল রুটিন সফর হিসাবে ধরবার কোনো কারণ নাই। বাংলাদেশের নির্বাচনের এক বছর বাকি থাকতে ডোনাল্ড লু বাংলাদেশে এসছেন, 6 মাসের মাথায় তিনি আবারও আসছেন এবং এবার একা নন, এবার তিনি গণতন্ত্র এবং মানবাধিকার বিষয়ক যিনি আন্ডার সেক্রেটারি উজরা জেয়া তাকে নিয়ে আসছেন। সুতরাং এই সব কিছু মিলিয়ে একটা বিষয় বলাই যায় যে বাংলাদেশের নির্বাচন অতীতে যেভাবে হয়েছে, 14 বা 18-র কথা আমি স্পেসিফিক্যালি বলছি, সেই অবস্থা এখন আর একদমই নাই। অত্যন্ত প্রখর দৃষ্টি রাখছে পশ্চিমা বিশ্ব এবং তারা এমন একটা অবস্থায় গেছে যে এখন হয় চীন রাশিয়া বলয়ে বাংলাদেশে প্রভাব বিস্তার করবে এবং বাংলাদেশ চীন রাশিয়ার বলয়ে ঢুকে যাবে, একেবারে ঘোষণা দিয়ে ফ্যাসিস্ট একনায়কতান্ত্রিক একদলীয় একটি সরকার প্রতিষ্ঠিত হবে, যেটা এতদিন অঘোষিতভাবে ছিল সেটা ঘোষণা দিয়ে হবে, আর নয়তো বাংলাদেশকে গণতন্ত্রের পথে আসতে হবে, গণতন্ত্রের পথে যাত্রা শুরু করতে হবে, এর মাঝামাঝি কোনো বিষয় নাই। এটা আমি আরো জোর দিয়ে বলছি এ কারণেই যে আপনারা ইতিমধ্যেই দেখেছেন এই বিষয়ে কথা বলেছেন বাংলা আপনার মার্কিন মুখপাত্র ম্যাথিউ মিলার। তিনি বলেছেন বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনে যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়ে রাশিয়া, চীন এবং ইরানের কি ব্যাপার সেটা তিনি বুঝতে পারছেন না এবং তিনি বলছেন যে যুক্তরাষ্ট্র সত্যিকার গণতান্ত্রিক প্রক্রিয়াকে সমর্থন করে। স্টেট ডিপার্টমেন্ট যে একটা নিয়মিত ব্রিফিং হয়, আপনারা জানেন, বাংলাদেশের তরফ থেকে সেই ব্রিফিং এ মাঝে মধ্যেই প্রশ্ন করা হয় এবং ম্যাথিউ মিলার বা অন্য যে মুখপাত্র থাকেন তারা সেই বিষয়ে জবাব দেন। এই বিষয়ে তিনি বলছেন, জবাবে বলছেন ম্যাথিউ মিলার, তিনি হেসে দিয়ে বিস্ময়ের সুরে বলছেন, আমি বুঝতে পারছি না অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে আমাদের দাবির প্রতি কেউ কেন আপত্তি জানাবে। ঠিক একই প্রশ্ন আমারও। আমিও কিন্তু খুব যখন ভিসা নীতি আসলো এবং সরকারের তরফে এটা আসলে কার ঘাড়ে যায় কার ঘাড়ে যায় না, সরকার সরানোর জন্য কিনা, সরকার উৎখাতের জন্য ষড়যন্ত্র কিনা, এই কথাগুলো বারবার বারবার সরকারের তরফ থেকে বলা হচ্ছিল। তখন আমার কাছে মনে হয়েছে তাহলে কি সরকার খুব ভালোভাবে স্বীকার করে নিচ্ছে যে যদি বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবি জোরদার হয় এবং সেই দাবির সপক্ষে পশ্চিমা বিশ্ব ভিসা নীতি দেয়, তাহলে কি সরকার ধরেই নিচ্ছে যে তারা সুষ্ঠু নির্বাচন হলে ক্ষমতায় থাকবে না? না হলে সুষ্ঠু নির্বাচনের দাবির সঙ্গে সরকার সরানোর ষড়যন্ত্রের সম্পর্ক কি? এই সরকারটি যদি মানুষের ভোটে নির্বাচিত হয় এবং তারা যা দাবি করে সুষ্ঠু ভোটের মাধ্যমে তারা ক্ষমতায় আসে, তাই যদি হয়ে থাকে তাহলে তো সবচেয়ে বেশি জোর গলায় তাদের দাবি জানানো উচিত যে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক। নির্বাচন সুষ্ঠু হলে যদি তারা মনে করে যে তারা ক্ষমতায় আসতে পারবে, ক্ষমতায় আসবে, তাহলে তো সুষ্ঠু নির্বাচনের জন্য সবচেয়ে জোরদার দাবি সরকারের তরফ থেকে থাকা উচিত। তাহলে যদি ভিসা নীতি সুষ্ঠু নির্বাচনের পক্ষে কথা বলে, সেই ভিসা নীতিকেও সরকারের সমর্থন দেওয়া উচিত। সেটা না দিয়ে সরকার কেন বারবার বলছে যে সরকার উৎখাতের ষড়যন্ত্র হচ্ছে? ম্যাথিউ মিলার বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতির কথা নিজেই বারবার বলছেন, যেটা আমরাও একই কথা বলছি। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের 50 বছরের অংশীদারিত্ব বন্ধুত্ব, রাজনৈতিক দলগুলোর মধ্যে কাউকে বাদ দিয়ে অন্য কাউকে আমরা সমর্থন করিনি। একেবারেই তাই। যুক্তরাষ্ট্র কখনো বলে নাই আওয়ামী লীগ সরকারের জায়গায় অমুক সরকার আসুক বা অমুক সরকারকে ক্ষমতায় আনা যাবে না, এমন কোনো কথা তারা বলে নাই। তারা একটা গাইডলাইনের কথা বলেছে যে গাইডলাইন ফলো না করলে মার্কিন ভিসা পাওয়া যাবে না। সেই গাইডলাইনটা কি? নির্বাচনে সহিংসতা করা যাবে না, নির্বাচনে ভোট কারচুপি করা যাবে না, নির্বাচনের আগে বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করা যাবে না, সভা সমাবেশকে বাধাগ্রস্ত করা যাবে না এবং এমন কিছু করা যাবে না যাতে মানুষ নির্বাচনের ব্যাপারে একটা ভীতির সৃষ্টি হয়, ভোটারকে ভয় দেখানো যাবে না। তো এই শর্তগুলো কোনো সরকার যদি ন্যূনতম গণতন্ত্রে বিশ্বাস করে তার তো স্বাগত জানানোর কথা, তার তো ভীষণভাবে স্বাগত জানানোর কথাই বিষয়গুলোতে।
তিনি আরেকটি প্রশ্নের জবাবে তিনি বলেন, অন্য কোনো দেশ যখন যুক্তরাষ্ট্রের নির্বাচনী প্রক্রিয়া নিয়ে আলোচনা বা সমালোচনা করে তখন সেটাকে আমরা হস্তক্ষেপ বলে মনে করি না, বরং এমন সমালোচনাকে আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করার সহায়ক হিসেবে মনে করি। জানি না অন্য দেশগুলো কেন এই বিষয়ে আপত্তি জানাবে। আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট যিনি আগে ছিলেন ডোনাল্ড ট্রাম্প, তার নির্বাচন নিয়ে, তার কার্যকলাপ নিয়ে বহু সমালোচনা হয়েছে, সারা বিশ্ব জুড়ে হয়েছে। তখন কিন্তু যুক্তরাষ্ট্রকে বলতে দেখা যায় নাই বা ট্রাম্প প্রশাসনকে বলতে দেখা যায় নাই এটা আমাদের আভ্যন্তরীণ বিষয়, এই বিষয়ে কেউ কথা বলতে পারবে না। তাহলে অন্য দেশে, যেখানে আমরা গ্লোবাল ভিলেজে বাস করছি, আমাদের আন্তর্জাতিক কিছু আইন আছে, আন্তর্জাতিক কিছু সনদ আছে যেটা আমরা মানতে বাধ্য। সেই আন্তর্জাতিক আইন বা সনদের ব্যত্যয় যদি আমরা করি, সেখানে কথা বলা যাবে না, এটা তো খুব আশ্চর্যের বিষয়। আমরা তো পৃথিবী থেকে, গ্লোবাল ভিলেজ থেকে আইসোলেটেড না, আমরা তো উত্তর কোরিয়া না, আমরা ইরান না, আমরা চীন না, আমরা রাশিয়া না। সেটা হতে মানে ক্ষমতায় থাকতে গিয়ে সেটা হওয়াতে চাচ্ছে কিনা সরকার সেটা ভিন্ন আলাপ, কিন্তু এখনো তো আমরা তা নই। আরেকটি বিষয়ের দিকে আমি একটু বলি, যুক্তরাষ্ট্র যে ছকের কথা বলছে, নির্বাচনের যেই সুষ্ঠু অবাধ নির্বাচনের কথা বলছে, সেখানে তারা এখন ব্যবসায়ীদেরকেও নিয়ে আসছে। কিভাবে? একটা কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, কথাটি আমরা বারবার বলেছি, অলিগার্ক। আমার অন্য ভিডিওগুলো যদি শোনেন বা আমার টকশোগুলো যদি একটু খেয়াল করেন, আপনারা দেখবেন যে আমি অলিগার্ক শব্দটা খুব ব্যবহার করি। অলিগার্কটা কারা? এর মধ্যে পুলিশ প্রশাসন যেমন আছে, আমলা যেমন আছে, বিচার বিভাগ আছে, বড় বড় ব্যবসায়ীরা আছে। এদের তুষ্ট করে, এদেরকে সন্তুষ্ট রেখে, এদের কাছ থেকে নানান অন্যায্য অবৈধ সুবিধা এদেরকে দিয়ে এদের মাধ্যমে ক্ষমতায় থাকা, এই গোষ্ঠীতন্ত্র কায়েম করাই হচ্ছে অলিগার্ক। এবং এই গোষ্ঠীতন্ত্র কায়েম করেই কিন্তু সরকার গত 10 বছর ধরে ক্ষমতায় আছে। যে কারণে মানুষের কি হলো, মানুষ ভোট দিতে পারলো কিনা, মানুষের জীবন কেমন কাটছে, মানুষের দিন কেমন যাচ্ছে, মানুষের কি দরকার, মানুষের কি দরকার নাই, মানুষ কি চায়, মানুষ সরকারের কাছে কি প্রত্যাশা করে, এটা কিন্তু সরকার কখনো জানতে চায় না। চায় না, কারণ মানুষের ভোটের তার দরকার নাই। তার দরকার পুলিশ প্রশাসন যারা ব্যালট বাক্স ভরবে, তার দরকার বিচার বিভাগ যারা তাকে মানে সাপোর্ট দিয়ে যাবে, তার কথা অনুযায়ী চলবে, তার কথা অনুযায়ী বিরোধী দলের উপর নিষ্পেষণমূলক মামলা দেবে, রায় দেবে, তার দলের গুন্ডা পান্ডাদের খালাস দেবে, বিচার বিভাগ তার কথা অনুযায়ী সংবিধান পরিবর্তন করে দেবে, তার কথা অনুযায়ী বিচার বিভাগ তত্ত্বাবধায়ক সরকার সংবিধান থেকে তুলে দেওয়ার রায় দেবে। অর্থাৎ একটা পোষা বিচার বিভাগ।
একটা পোষা বিচার বিভাগ তার দরকার, যেটা দিয়ে বিরোধী দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শাস্তি দেওয়া যাবে, কারাগারে নিক্ষেপ করা যাবে, তারেক রহমানের বিরুদ্ধে ইচ্ছা মতন মিথ্যা মামলা দেওয়া যাবে, বিএনপির কমিটি মানে স্ট্যান্ডিং কমিটি থেকে শুরু করে সকলের বিরুদ্ধে মামলা দিয়ে বিচার বিভাগ দিয়ে জামিন নাকচ করানো যাবে কিংবা জামিন বন্ধ করা যাবে। তার দরকার এরকম একটা পোষা বিচার বিভাগ। সুতরাং এই যে এদেরকে দিয়ে ক্ষমতায় থাকা এবং ব্যবসায়ী সামিট গ্রুপ, দরবেশ বাবা, এস আলম, মানে যারা তাকে হাজার হাজার কোটি টাকা দিয়ে সাপোর্ট দেবে, এই গ্রুপটা তার দরকার। এখন দেখা যাচ্ছে এই মার্কিন ভিসা নীতিতে বিচার বিভাগ যেমন পড়ছে, নিরাপত্তা বাহিনী যেমন পড়ছে, পুলিশ প্রশাসন যেমন পড়ছে, সেই ভিসা নীতির বাইরে আমরা বলছিলাম যে ব্যবসায়ীরা তো আর ভোটারদের ভয় দেখানোতে সাহায্য করবে না, ব্যবসায়ীরা তো আর নির্বাচন বানচালের কাজে সাহায্য করবে না। কিন্তু এখন দেখা যাচ্ছে ব্যবসায়ীরা যেহেতু সরকারকে অন্যভাবে সাপোর্ট দেয়, ইউএস থেকে এখন নতুন নীতি আসতেছে ব্যবসায়ীদের জন্য, যেটা ব্যবসায়ীদেরকেও বাধ্য করবে মানবাধিকার এবং গণতন্ত্রের পক্ষে দাঁড়ানোর জন্য। সেটা কি দেখেন, US International Development Finance Corporation DFC থেকে বাংলাদেশকে সহায়তা দিতে চায় যুক্তরাষ্ট্র। এটা একটা ফান্ড, যেই ফান্ডটা থেকে বাংলাদেশ দীর্ঘদিন ধরে সহায়তা চেয়ে আসছিল। এই তহবিল থেকে অর্থায়নের সুবিধা পেতে বাংলাদেশ সরকার বিভিন্ন সময় চেষ্টা করেছে। এতদিন সেটা তেমন আমলে না নিলেও এইবার যুক্তরাষ্ট্র ডিএফসি সুবিধা দিতে এগিয়ে এসছে। আর এই সহায়তা পেতে বাংলাদেশ সরকারকে পরিবেশ, মানবাধিকার এবং শ্রম অধিকারের বিষয়টা নিশ্চিত করতে হবে। মঙ্গলবার ঢাকা সফরে আসছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নাগরিক নিরাপত্তা গণতন্ত্র বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জিয়া এবং সহকারী সেক্রেটারি ডোনাল্ড লু। তারা আজকে আসছেন। এই সফরে তারা আগামী নির্বাচন নিয়ে আলোচনার পাশাপাশি বেসরকারি সেক্টরে শর্তযুক্ত বিনিয়োগ করার প্রস্তাব করতে পারে। আর এর মধ্যে দিয়ে আগামী নির্বাচনে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানের সঙ্গে দেশের প্রতিষ্ঠিত গুরুত্বপূর্ণ ব্যবসায়ীদের কাছে পেতে চায় বিশ্ব মোড়ল এই দেশটি, যা সরকারকে নতুন করে চাপে ফেলতে পারে। অর্থাৎ বড় বড় যে ব্যবসায়ী গোষ্ঠী আছে তাদেরকে বলবে আমরা ফান্ডিং দিতে রাজি, আমরা টাকা দেব, তোমরা ব্যবসায় বিনিয়োগ করতে পারবা, কিন্তু তার বদলে মানবাধিকার, শ্রম অধিকার, গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার ব্যাপারে তোমাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। দেখুন, সরকার যাদেরকে দিয়ে টিকে ছিল, টিকে আছে, তাদেরকে কিভাবে আস্তে আস্তে দূরে সরিয়ে দিচ্ছে এই মার্কিন প্রশাসন, যারা বাংলাদেশে সত্যিকার অর্থে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চায়। এবং তারা রেজোনেট করছে কার সঙ্গে? তারা রেজোনেট করছে দেশের সাধারণ মানুষের সঙ্গে। আপনি সাধারণ একজন মানুষ, সাধারণ একজন ভোটার, যার বয়স হয়তো এখন 30 পেরিয়ে গেছে, 2008 সালে তার ভোটাধিকার ছিল না, তার বয়স কম ছিল, এর মধ্যে সে ভোটার হয়েছে। দুটো জাতীয় নির্বাচন চলে গেছে, অনেকগুলো সিটি কর্পোরেশন নির্বাচন গেছে, একটাতেও সে ভোট দিতে পারে নাই। সেই মানুষটি যে কোনো মূল্যে ভোট দিতে চায়, যাকে ইচ্ছা তাকে ভোট দিতে চায়। সেই মানুষটি কিন্তু এই ভিসা নীতিকে সমর্থন করে। যে মানুষটি মনে করছে তার জীবন সায়ান্নে পৌঁছে গেছে, সে হয়তো আর আরেকটা নির্বাচন নাও দেখে যেতে পারে, সে মনে করছে এইটা তার জীবনের শেষ নির্বাচন, এই নির্বাচনে সে যে কোনো মূল্যে ভোট দিতে চায়। এর বাইরে কোটি কোটি মানুষ আছে যাদের জীবনে ভোট একটা উৎসবের মতো ছিল। বাংলাদেশের রাজনীতি এমন একটা বিষয় যেই বিষয়ে একেবারে টপ থেকে শুরু করে একেবারে প্রান্তিক পর্যায়ের মানুষটিও ভীষণ রকম উৎসাহিত বোধ করে। চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা রাজনীতি, নির্বাচন, সরকার, বিরোধী দল সব নিয়ে আলোচনা হয়। সেই মানুষগুলো মুখিয়ে আছে একটা ভোট দেওয়ার জন্য, যেই ভোটটা তারা মেয়াদের পর মেয়াদ দিতে পারে। এটা যে কত বড় অপমান একটা দেশের মানুষের জন্য, একটা দেশের নাগরিকের জন্য। তা সে তো একটা দিনই দেশের মালিক হয়। সংবিধান অনুযায়ী তাকে দেশের যে মালিকানা দেয়া হয়েছে সেই মালিকানার প্রয়োগ তারা একটা দিন মাত্র করতে পারে, সেটা হচ্ছে নির্বাচনের দিন। এই দিনটা যখন তাদের কাছ থেকে লুট করে নেওয়া হয়, এই দিনটা যখন বলা হয় আপনার আসতে হবে না, আপনার ভোট দেয়া হয়ে গেছে, সেটা তার নাগরিকত্বের জন্য কত বড় অপমান এবং কত বড় দুঃখ, এটা বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে বুঝতে পারছে। এবং এই জায়গা থেকে বের হয়ে আসবার জন্য যারাই তাকে সহায়তা করবে, সেটা বিরোধী দলের আন্দোলন থেকে শুরু করে পশ্চিমা বিশ্বের শক্ত নীতি থেকে শুরু করে যাই হোক না কেন, সেটার পাশে কিন্তু সাধারণ মানুষের সমর্থন আছে। সুতরাং এইবারের যেই নির্বাচনকে ঘিরে ডোনাল্ড লু এর সফর বলেন, আজরা জিয়ার সফর বলেন, ইউর পর্যবেক্ষক দলের সফর বলেন, তাদের একটার পর একটা বৈঠক বলেন, সরকারের সঙ্গে, বিরোধী দলের সঙ্গে, সাধারণ সিভিল সোসাইটির সঙ্গে, সাংবাদিকদের সঙ্গে, মানবাধিকার কমিশনের সঙ্গে, নির্বাচন কমিশনের সঙ্গে, এই সব কিছুর লক্ষ্য একটাই, মানুষকে তার ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, মানুষকে তার প্রতিনিধি নির্বাচন করবার স্বাধীনতা ফিরিয়ে দেওয়া। সুতরাং এই সব কিছুর সঙ্গে সাধারণ মানুষ যুক্ত আছে, সাধারণ মানুষের সমর্থন আছে। সরকারের যারা সুবিধাভোগী তারা হয়তো কিছুটা বেকায়দায় পড়েছে, ভিসা নীতির কারণে বেকায়দায় পড়েছে, ডিএফসি ফান্ড পেতে হলে ব্যবসায়ীরা আর সরকারের যাচ্ছে তাই কার্যকলাপে সমর্থন দিয়ে টাকা দিয়ে যেতে পারবে না, এই একটা চাপ তাদের উপর আসবে। কিন্তু তার বাইরেও যে কোটি কোটি মানুষ আছে, সাধারণ মানুষ, তারা কিন্তু এই সফরগুলোকে স্বাগত জানাচ্ছে। এই সফরগুলো তাদেরকে আশান্বিত করছে, তাদের মনে আশার সঞ্চার করছে যে তাদের মালিকানা তারা আবার ফিরে পাবে। সরকার ভীত, মানুষ কিন্তু খুশি।